দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপ বিধানসভার দক্ষিণ শেষ প্রান্তে রয়েছে রামগোপালপুর গ্রাম পঞ্চায়েত। আর মন্দিরের ঘাট বাজার সংলগ্ন এলাকায় একটি বড় সরকারি খাল রয়েছে, গোপালনগর খাল। আর সেই খালের দুপাশে রয়েছে সরকারি প্রচুর জায়গা। আর সেই খালপাড়ে পাঁচ বিঘা জায়গার উপর চিলড্রেন পার্ক তৈরি হয়েছে। আর খালপাড়ে দু কিলোমিটার এলাকা জুড়ে দুশোটি অতি সুন্দর বেঞ্চ, কোথাও হাতি, জলহস্তী, জিরাফ, বিভিন্ন পশু পাখির মূর্তি তৈরি করা হয়েছে। মূল পার্কে ঢুকতে গেলে প্রথমে সুবিশাল গেট পার হতে হয়, পরে একটি গেট পেরিয়ে চিলড্রেন পার্কে যেতে হয়। তৈরি হয়েছে বিভিন্ন দোলনা, জীবজন্তুর মূর্তি, চতুর্দিকে তৈরি হয়েছে কংক্রিটের ঢালাই রাস্তা, দুপাশে বসানো হয়েছে বিভিন্ন ফুলের গাছ। তবে এই পার্কের খালে থাকবে অত্যাধুনিক বোটিং ব্যবস্থা, আর পর্যটকদের থাকার জন্য তৈরি হচ্ছে কটেজ।
করে গাড়ি ভর্তি করে সব মায়েরা তাদের ছেলে মেয়েদের নিয়ে এসে আমাদের পার্কে বেড়াতে আসছেন। খুব দেখতে খুব আনন্দ লাগছে, ভালো লাগছে। তবে খুব তাড়াতাড়ি আমি আমার বিধায়ক সাহেব মন্টুরাম পাখিরা মহাশয়ের বিশেষভাবে বলেছি, বিভিন্ন দপ্তরের সঙ্গে আলোচনাও চলছে। পার্ক সংলগ্ন যে সমস্ত রাস্তাগুলো দরকার সেগুলো খুব তাড়াতাড়ি, যেমন আমাদের সুন্দরবন দপ্তর, জেলা পরিষদ এবং এসআরডিএ, মোটামুটি বিভিন্ন মানে আমাদের যে দপ্তরের রাস্তা রাস্তা দেওয়া আছে, এগুলো খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আশা করছি দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগেই আমরা প্রাথমিকভাবে উদ্বোধনটা করতে পারবো। চিলড্রেন পার্কটা মোটামুটি আমরা মানে প্রাথমিকভাবে ওইটা উদ্বোধন হয়ে গেলে চিলড্রেন পার্কটা আপাতত মায়েরা ছেলে মেয়েদের নিয়ে আপাতত বেড়াতে আসতে পারবে, এইটুকু বলতে পারছি।